হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা সবাই দেখে নিয়েছেন যে আপনার মনের মানুষটি আপনাকে নিয়ে এখন কি ভাবছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা আর একটা এটা। তো আপনারা ক্লোজ ভিউ পেয়ে যাবেন, আপনারা চুজ করলে তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে শিবরাত্রি যদি কোনো লাইভ মেডিটেশন আপনারা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের লাইভ মেডিটেশন শিবরাত্রিতে করানো হবে, অবশ্যই সেখানে আপনাদেরকে পে করতে হবে। তো আপনার ইনফরমেশান আগে দেখে নিয়েছেন, তবুও আমি একবার বলে দিলাম। আর যদি কেউ পার্সোনালি রিডিং করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সেও এখন দেওয়া থাকে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই বালাটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এটা একটা খুব সুন্দর একটা বালা, মানে এখন এগুলো এরকম বালা অনেকেই পরে। তো আমি দেখব যে আপনাদের মনের মানুষটি আপনাকে নিয়ে এখন কি ভাবছে।
সে আপনাকে কিছু একটা দেখাতে চাইছে এই মুহূর্তে, মানে তার আপনাকে কিছু একটা দেখানোর আছে বা আপনাকে কিছু একটা বলার আছে। আপনাদের জন্য গোল্ড খুব লাকি হতে পারে, আপনারা গোল্ড ক্যারি করতে পারেন, বা আপনার মানুষটির জন্য গোল্ড খুব লাকি। আমি জানি না, আমার আর কিছু মেসেজ আসছে না আপাতত, আমি বাকিটা রুমসে দেখব। ওকে, গ্রুপ 1, আপনাদের মানুষটি আপনার মানে আপনাদের অনেকের সামনে ব্রেকআপ হতে পারে। মানে হ্যাঁ, এখানে ব্রেকআপের এনার্জি রয়েছে বা আপনাদের হয়তো রিসেন্ট ব্রেকআপ হয়েছে, এরকমও হতে পারে। আপনার মানুষটির মধ্যে একটা দেখানোর ব্যাপার আছে, মানে সে খুব দেখাতে ভালোবাসে যে আমার কাছে এটা আছে, আমার কাছে ওটা আছে। হতে পারে এটা আপনার মধ্যেও এই স্বভাবটা থাকতে পারে যে আপনারা দুজনেই হয়তো দেখাতে খুব পছন্দ করেন। তো আপনার মানুষটি এখন আপনাকে বেসিক্যালি যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে মানে তার মধ্যে একটা অন্য কিছু চলছে, মানে তার মনে হচ্ছে যে এই সম্পর্কটা আর আগের মতন নেই, মানে তার মনে হচ্ছে যে এটা এইভাবে আর চলতে পারে না। মানে আপনাদের এই গ্রুপটার মধ্যে ব্রেকআপের এনার্জিটা অনেকটা বেশি। যদি এটা আপনার সাথে মেলে তাহলে অবশ্যই এটা আপনার রিডিং, তাহলে আপনারা আগে follow করতে পারেন, নাহলে আপনারা পরের পাইলটি আপনারা দেখতে পারেন। তো মানে একটা দম বন্ধ হওয়া একটা এনার্জি আপনাদের মধ্যে বা আপনার মানুষটির মধ্যে এই সময় কিন্তু কাজ করছে। এবং আপনারা দুজনেই কোনো একটা জায়গায় খুব স্ট্রাগল করছেন এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য। মানে আপনাদের মনে হচ্ছে যে চলো ঠিক আছে, চলো সব ঠিক হয়ে যাবে, একটা ট্রাই করা যাক বা আরেকটু চেষ্টা করে দেখি যদি কিছু হতে পারে। আপনাদের মধ্যে এই জিনিসটা চলছে, কিন্তু এই পুরো জায়গাটাতে কোনো একটা জায়গায় আপনারা দুজনেই ঠিক নেই। মানে আপনি ওয়েট করছেন একটা অন্য কোনো কিছু শোনার জন্য এবং আপনার মানুষটিও কিন্তু ওয়েট করছে আপনার থেকে একটা অন্য কিছু শোনার জন্য। মানে আপনাদের দুজনের মধ্যেই একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনারা দুজনেই খুব মানে কমফর্ট হতে পারছেন না দুজনের সাথে। যেটা আপনাদের মধ্যে আগে ছিল, আপনারা দুজনেই হয়তো খুব কমফোর্টেবল ছিলেন দুজনের সাথে, কিন্তু এখন যত দিন যাচ্ছে আপনাদের মনে হচ্ছে যে মানে এটা আর চলছে না। আপনার মানুষটির কোনো একটা জায়গায় এটা মনে হচ্ছে যে আপনি হয়তো তাকে বেশি প্রেশার দিয়ে ফেলছেন, বা এটা আপনারও মনে হতে পারে। এবং আপনারা দুজন দুজনের থেকে অনেকটা বেশি ডিট্যাচে চলে যাচ্ছেন, মানে কেউ কারোর সাথে থাকছেন না, কেউ কারোর সাথে কথা বলছেন না। আপনাদের মনে হচ্ছে যে মানে আর কিছু নেই, মানে দূরে থাকলে এই মানুষটি আমার থেকে দূরে থাকলে এখন আমি ভালো থাকবো। আপনাদের মধ্যে এটা চলছে। আপনাদের মানুষটি টাকা পয়সা নিয়ে অতিরিক্ত চিন্তা করছে বা তার রিসেন্ট টাইমে কোনো একটা কিছুতে অনেকটা লস হয়ে গেছে, সেই জন্য তার এরকম টাকা পয়সা নিয়ে একটা চিন্তা তার মধ্যে কিন্তু চলছে। আপনাকে একটু কাইন্ড হতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান। আপনারা একটু দয়ালু হন নিজের প্রতি এবং আপনার চারিপাশের মানুষদের প্রতি। আপনার কথা খুব মানে খুব সূক্ষ্ম, আপনি কথা খুব মানে এমন কোনো কথা বলে ফেলেন সেখানে হয়তো আপনার সামনের মানুষটি খুব আঘাত পায়। আপনি হয়তো জেনে বুঝে এটা করেন না, কিন্তু আপনাদের মধ্যে এই এনার্জিটা রয়েছে।
আপনারা কোনো কিছুর জন্য ওয়েট করছেন। এই গ্রুপের ওয়েটিং এনার্জি আছে প্রচুর। আপনার মানুষটিও একটা কিছুর জন্য ওয়েট করছে, আপনিও ওয়েট করছেন। আপনাদের মনে হচ্ছে যে কেউ আপনাকে follow করছে বা মানে আপনাদের খুব অদ্ভুত চিন্তা ভাবনা গ্রুপ ওয়ান। মানে আপনাদের মনে হয় যে আপনার এনার্জি অন্য কেউ নিয়ে নিচ্ছে। আপনার মনে হয় যে আপনি যদি বেশি ভালো থাকেন তাহলে মানে আপনার সাথে কিছু একটা খারাপ হবে, এরকম আপনাদের এনার্জি, খুব অদ্ভুত এনার্জি আপনাদের। তো আমি দেখব আপনার জন্য কিছু সেলফ গাইডেন্স আমি দেখব। আপনি খুব অন্য মনস্ক, বা আপনার মানুষটি খুব অন্য মনস্ক। মাসাজ, আপনাদের যদি ব্যাক পেন হয় তাহলে আপনারা মাসাজ করুন। আপনাদের বডি থেকে অনেক কিছু রিলিজ হওয়া বাকি আছে, আপনারা বডি থেকে নিজে রিলিজ করুন। হাইড্রেট, আপনারা হাইড্রেটেড থাকুন। আপনার এই কার্ডটা দেখে আমার একটা কথা মনে পড়লো, আপনারা ওয়াটারে ম্যানিফেস্ট করতে পারেন বা ওয়াটারে আপনারা রিলিজ করতে পারেন। ক্লিন your space, নিজেদের এনার্জেটিক্যাল স্পেস ক্লিয়ার করুন। আপনাদের প্রচণ্ড এনার্জি জমে আছে, সেগুলোকে ক্লিয়ার করুন, সেগুলোকে বের করুন এবং নতুন এনার্জি আসতে দিন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কতটা মিলল অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনার মানুষটি এই সময় আপনাকে নিয়ে কী ভাবছে। আপনার মানুষটা আপনাকে কিছু গিফট করতে পারে রিসেন্ট টাইমে, বা আপনি হয়তো আপনার মানুষটির জন্য কোনো গিফট প্ল্যান করেছেন। এই গ্রুপে ওয়াটার সাইন বেশি, ওয়াটার এনার্জি প্রচুর।
আপনাদের মধ্যে প্রচণ্ড পেশেন্স আছে গ্রুপ 2, বা আপনার মানুষের মধ্যে খুব পেশেন্স আছে, আপনারা খুব পেশেন্সের সাথে কাজ করেন। আপনাদের মধ্যে একটা জেদ আছে, কিন্তু আপনার এবং আপনার মানুষটি দুজনের ক্ষেত্রে আপনাদের কনফিডেন্স খুব লো। মানে আপনাদের মধ্যে আপনারা একদমই নিজেদেরকে কনফিডেন্ট ফিল করতে পারেন না। আপনারা এটা ভাবতে পারেন না যে আপনারা এটা করতে পারেন, মানে আপনাদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি কি এটা ঠিক করছি, এটা কি করলে লোক কী বলবে, মানে এই যে একটা প্রতিনিয়ত যে লোকে কী বলবে বা আমি ঠিক করছি কি না, এই এনার্জিটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। তো আমি বাকিটা রুমসে দেখব। ওকে, তো গ্রুপ 2, আপনার মানুষটি আপনাকে এই সময় এটা বোঝাতে চাইছে যে তিনি আছেন আপনার সঙ্গে এবং তিনি আপনাকে সমস্ত কিছু দিক থেকে আপনাকে প্রোটেক্ট করবে। মানে হি অর she, মানে মেয়ে হোক বা ছেলে, যেই হোক না কেন, মানে সেটা কমপ্লিটলি আপনার, এটা আপনাকে ফিল করতে হবে। মানে আপনার মানুষটি কমপ্লিটলি আপনার, সেটা অন্য কারোর নয়। এই এনার্জিতে আপনাদেরকে যেতে বলা হচ্ছে গ্রুপ 2। আপনাদের কোনো একটা জায়গায় কনফিডেন্সের খুব অভাব, যেটা আমি বারবার বলছি। আমার রিডিংটা অনেকক্ষণ ধরে পজ ছিল, মানে আমি জানি না, আমি কোনোভাবেই এনার্জি পাচ্ছিলাম না বলার জন্য, সেই জন্য আমি পজ করে রেখেছিলাম। তো আপনাদের মধ্যে যে টাকা পয়সা নিয়ে যে ল্যাক চলছিল, সেই টাকা পয়সা নিয়ে কিন্তু ঝামেলাটা কিন্তু কমে যাচ্ছে। মানে আপনারা দুজনেই এখন অনেকটা বেশি অ্যাবান্ডেন্ট ফিল করবেন এই আগামী মুহূর্তগুলোতে। আপনাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, মানে কেউ একজন বা আপনারা দুজনেই হয়তো কাজের সূত্রে আপনারা দূরে যেতে পারেন, কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা পজিটিভ দিক আছে গ্রুপ 2। এই সম্পর্কটার একটা ভালো ফিউচার আছে। আমি জানি না, আমার আর কিছু আসছে না, আমি বলতে পারছি না আর কিছু, তো আমি বাকিটা আপনাদের সেলফ গাইডেন্স দেব। Nourish your temple, আপনারা সেক্রাল চাকরার উপর কাজ করুন গ্রুপ 2। এনার্জি ওয়ার্ক, আপনারা সেভেন চাকরা মেডিটেশন করতে পারেন। ওভারঅল ড্রিঙ্ক টি, আপনারা একটু নিজেদেরকে সময় দিন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।